আজকে তোমাদের কাছে উপস্থাপন করব দশম শ্রেণীর পাঠ্যে থাকা একটি বিখ্যাত কালজয়ী কবিতা, কবি শঙ্খ ঘোষের লেখা আয় আর বেঁধে বেঁধে থাকি কবিতাটি। কবিতার মাধ্যমে কবি দেখিয়েছেন যে বর্তমান সমাজ, বর্তমান যুগ প্রজন্ম এক অস্থির সময়ের মধ্য দিয়ে অতিবাহিত হচ্ছে, যেখানে জাতিগত বৈষম্য, বর্ণগত বৈষম্য, ধর্মগত বিভেদ প্রভৃতির কারণে সমাজ আজ জরাজীর্ণ। তাই কবি সাম্প্রদায়িক বেড়াজালের ঊর্ধ্বে গিয়ে মানবিক বন্ধনকে দৃঢ় করার জন্য কবি বলেছেন, আমাদের ডান পাশে ধস, আমাদের বাঁয়ে গিরিখাত, আমাদের মাথায় বোমারু, পায়ে পায়ে হিমানির বাঁধ, আমাদের পথ নেই কোনো, আমাদের ঘর গেছে উড়ে, আয় আর বেঁধে বেঁধে থাকি। এই সম্প্রীতির বন্ধন, এই প্রেমের বন্ধন, এই মানবিকতার বন্ধন মধ্য দিয়েই সমাজকে সুন্দরভাবে সাজানো যায়, যার মাধ্যমে আমাদের আগামী প্রজন্ম, ভাবির প্রজন্ম একটি সুস্থ সবল মনোজ্ঞ সংস্কৃতিপূর্ণ সমাজ দ্বারা উপহার পায়। এই বার্তাই কবি দিতে চেয়েছেন কবিতার মাধ্যমে।